আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, এই গল্পটা তাদের জন্য যাদের মুখে হাসি আছে, কিন্তু রাতে একা হলে চোখ ভিজে যায়। রাতটা ছিল নীরব, ঘরের বাতিটা নিভানো, চারপাশে নিস্তব্ধতা। সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু সে জেগে আছে। জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়েছিল সে। তারাগুলো ঝিলমিল করছে, কিন্তু তার ভেতরটা অন্ধকার। বুকের ভেতরে একটা প্রশ্ন বারবার আঘাত করছিল, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই প্রশ্নটা হালকা না। এই প্রশ্ন আসে অনেক ভাঙনের পর, অনেক নামাজ ছুটে যাওয়ার পর, অনেক গুনাহ জমে ওঠার পর, অনেকবার শেষবার বলে আবার ফিরে যাওয়ার পর। সে নিজেকে ভালো মানুষ ভাবত না, বরং মনে হতো, আমি তো শুধু প্রতিশ্রুতি ভাঙতে জানি। কতবার সে আল্লাহর কাছে বলেছে আর করব না, আর কতবারই না ঠিক তার উল্টোটা করেছে। এই কথাগুলো মনে হতেই তার বুক ভারী হয়ে এলো। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি তো বারবার ভুল করেছি, আমি তো নিজের কথাই রাখতে পারিনি, তাহলে তুমি কেন আমাকে ক্ষমা করবে? এই প্রশ্নটা বলার সময় তার গলা কেঁপে উঠল, কারণ সত্যিটা খুব কঠিন। সে শুধু পাপই করেনি, সে পাপের সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিল। এক সময় যেটাকে ভয় পেত সেটাই ধীরে ধীরে স্বাভাবিক মনে হতে শুরু করেছিল। এই অনুভূতিটাই একজন মানুষের ঈমানকে সবচেয়ে বেশি ভেঙে দেয়। সে ধীরে উঠে অজু করতে গেল। হাতে পানি নিতেই হাত কাঁপছিল। মনে হচ্ছিল এই হাত দিয়েই তো কত ভুল করেছি। মুখে পানি দিতেই চোখের কোণ ভিজে গেল। এটা শুধু পানি না, এটা ছিল জমে থাকা লজ্জা। নামাজে দাঁড়ালো সে, কিন্তু মুখ দিয়ে কোনো দোয়া বের হচ্ছিল না। মনে হচ্ছিল আমি তো বলার যোগ্যই না। শেষ পর্যন্ত সেজদায় গিয়ে তার বুক ভেঙে পড়ল। সে শুধু বলল, ইয়া আল্লাহ, আমি জানি না তুমি আমাকে ক্ষমা করবে কিনা, কিন্তু তুমি ছাড়া আমার আর কোথাও যাওয়ার নেই। এই এক লাইনের ভেতরে তার পুরো জীবন ঢেলে দিল। কোনো সুন্দর শব্দ ছিল না, কোনো গুছানো দোয়া ছিল না, ছিল শুধু একজন হেরে যাওয়া বান্দার শেষ আশ্রয়। সেজদা থেকে উঠেও তার মন শান্ত হল না। প্রশ্নটা আবার ফিরে এলো, এত পাপের পরও কি আল্লাহ সত্যিই ক্ষমা করেন? ঠিক এই প্রশ্নটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে, কারণ সে তখনও জানত না যে আল্লাহ প্রশ্ন করতে শিখিয়েছেন, তিনি উত্তরও লুকিয়ে রেখেছেন নিজের রহমতের ভেতর। রাত আরও গভীর হল, আর সেই গভীরতার মাঝেই একটা আশার আলো ধীরে ধীরে তার হৃদয়ে নামতে শুরু করল।
সেজদা থেকে উঠে সে অনেকক্ষণ মেঝেতে বসে রইল। মনের ভেতরে অদ্ভুত এক শূন্যতা। কান্না হয়েছে, কথা বলা হয়েছে, তবুও যেন কিছু একটা বাকি। মনে হচ্ছিল আমি তো সব বলে ফেলেছি, তাহলে কেন শান্তি আসছে না?
হঠাৎ তার মনে পড়ল পুরনো কিছু কথা। কতবার সে শুনেছে আল্লাহ খুব দয়ালু, কিন্তু আজ তার মনে প্রশ্ন, দয়ালু হলে কি সবাইকে ক্ষমা করেন, নাকি কিছু মানুষ আছে যাদের জন্য ক্ষমা আর নেই? এই প্রশ্নটাই তার বুকের ভেতর কাঁটার মতো বিঁধে রইল। সে কুরআনটা হাতে নিল। অনেক দিন খুলে দেখা হয়নি। পাতাগুলো উল্টাতে উল্টাতে হঠাৎ একটা আয়াতে চোখ আটকে গেল। হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, Allahr Rohmot থেকে নিরাশ হয় না। এই লাইনটা পড়ে তার নিঃশ্বাস আটকে গেল। সে আবার পড়ল, আরেকবার, আরেকবার। মনে হল, এই কথা কি সত্যিই তার জন্য? সে তো নিজের ওপর সবচেয়ে বেশি জুলুম করেছে, নিজের সময় নষ্ট করেছে, নিজের ঈমান দুর্বল করেছে, নিজের রবের ডাকে দেরি করেছে। তবুও কি এই আয়াত তার জন্য? তার মনে পড়ল একটা ঘটনা। একজন মানুষ ৯৯ জন মানুষ হত্যা করেছিল। তবুও সে যখন সত্যিকারের তাওবা করতে চেয়েছিল, আল্লাহ তার তাওবা কবুল করেছিলেন। এই ঘটনাটা মনে হতেই তার চোখ আবার ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি তো কাউকে হত্যা করিনি, আমি শুধু নিজেকেই ধ্বংস করেছি। তার বুকের ভেতরে একটা ছোট্ট আশার আলো জ্বলে উঠল। সে বুঝতে শুরু করল, Allahr Rohmot পাপের সংখ্যায় মাপা হয় না, রহমত মাপা হয় ফিরে আসার ইচ্ছায়। আল্লাহ দেখেন না তুমি কতবার পড়েছ, আল্লাহ দেখেন পড়ে গিয়ে তুমি উঠতে চাও কিনা। তার মনে পড়ল কতবার সে নিজেকে বলেছে, আজ থেকে বদলাব, কিন্তু প্রতিবারই ভেঙে পড়েছে। এই ব্যর্থতাগুলোই তাকে বিশ্বাস করিয়েছে, আমি পারব না। কিন্তু আজ সে বুঝতে পারছে, এটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। শয়তান বলে, তুমি তো আগেও চেষ্টা করেছ, আবার ভেঙে পড়বে। আর আল্লাহ বলেন, তুমি ভেঙে পড়লেও আমার কাছে ফিরে এসো। এই পার্থক্যটাই জীবন বদলে দেয়। সে জানালার কাছে দাঁড়াল। রাতের আকাশে চাঁদটা ধীরে ভেসে চলেছে। চাঁদও তো কখনো পূর্ণ হয়, কখনো অর্ধেক হয়, তবুও কেউ বলে না চাঁদ ব্যর্থ। তাহলে একজন মানুষ বারবার চেষ্টা করেও ভেঙে পড়লে সে কেন ব্যর্থ হবে? সে গভীর শ্বাস নিল। এই প্রথমবার তার মনে হল, হয়তো আল্লাহ এখনও তাকে ছেড়ে দেননি। হয়তো এই অস্থিরতাই প্রমাণ যে আল্লাহ এখনও তাকে ডাকছেন। কারণ আল্লাহ হারানো বান্দাকে ডাকেন, কিন্তু যারা আর ফিরে আসে না, তাদের ডাকাও বন্ধ হয়ে যায়।
এই ভাবনাটা তার বুক হালকা করে দিল। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, আমি যদি এতটাই খারাপ হতাম তাহলে তুমি আমাকে এই প্রশ্নটা দিতেই না। আজ সে পুরোপুরি বদলে যায়নি। আজও তার ভেতরে ভয় আছে, দুর্বলতা আছে, কিন্তু আজ তার কাছে একটা জিনিস নতুন, আশা। আর এই আশাটাই সবচেয়ে বড় নেয়ামত, কারণ যে মানুষ আশা হারায় সে তাওবা করে না, আর যে তাওবা করে আল্লাহ তার দিকে এক কদম নয়, 10 কদম এগিয়ে আসেন। রাত শেষের পথে তার হৃদয়ের ভেতরে একটা সিদ্ধান্ত ধীরে ধীরে জন্ম নিচ্ছে, কিন্তু সেই সিদ্ধান্তের সবচেয়ে কঠিন পরীক্ষা এখনও বাকি।
ভোরের আলো ধীরে ধীরে রাতের অন্ধকার সরিয়ে দিচ্ছিল। সে জানালার পাশে দাঁড়িয়েছিল। ঘুম আসেনি। মনে হচ্ছিল একটা যুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধক্ষেত্রটা বাইরে না, ভেতরে। তার মনে প্রশ্ন উঠল, আমি যদি সত্যিই তাওবা করে থাকি তাহলে কেন আমার মন এখনও পাপের দিকে টানে? এই প্রশ্নটাই অধিকাংশ মানুষকে ভেঙে দেয়, কারণ তারা ভাবে তাওবা মানেই আর কোনো কুপ্রবৃত্তি থাকবে না। কিন্তু বাস্তবতা আলাদা। মানুষ তাওবা করে, নফস তাওবা করে না। নফস তার পুরনো স্বাদ ভুলে যায় না, সে শুধু অপেক্ষা করে একটা দুর্বল মুহূর্তের। সকাল শুরু হল। সে নামাজ শেষ করে দুনিয়ার কাজে বের হল। সবকিছু স্বাভাবিক, কিন্তু তার ভেতরে অস্বাভাবিক অস্থিরতা। কিছু মুহূর্তে তার মন পরিষ্কার ছিল, শান্ত ছিল। আবার কিছু মুহূর্তে একই পুরনো চিন্তা মাথার ভেতর ঢুকে পড়ছিল। সে নিজেকে বলল, এই না তো বলেছিলাম আর করব না। এই কথাটাই তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল, কারণ সে মনে করছিল ভুল চিন্তা আসা মানেই ব্যর্থতা। কিন্তু সে ভুল বুঝছিল। পাপের চিন্তা আসা তাওবার ভঙ্গ নয়, পাপের চিন্তাকে গ্রহণ করা তাওবার ভঙ্গ। এই পার্থক্যটা অনেকেই বোঝে না। তার ফোনে একটা নোটিফিকেশন এলো, সেই পুরনো জায়গা, সেই পুরনো মানুষ, সেই পুরনো পথের ডাক। হৃদয় কেঁপে উঠল। এই মুহূর্তেই অনেক মানুষ হেরে যায়। সে থামল, কিছু সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনে পড়ল গত রাতের সেজদা, মনে পড়ল সেই লাইনটা, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোথাও যাওয়ার নেই। এই স্মৃতিটা তার হাতে শক্তি এনে দিল। সে ফোনটা সরিয়ে রাখল। এই সিদ্ধান্তটা ছোট মনে হতে পারে, কিন্তু আসমানে এই সিদ্ধান্তের ওজন অনেক ভারী, কারণ এই মুহূর্তেই সে নিজের নফসকে একটা না বলেছে। এটা কোনো ছোট জয় না, এই জয়টাই একদিন বড় বিজয়ে রূপ নেয়।
সে হাঁটতে হাঁটতে ভাবল, কেন আল্লাহ এই লড়াইটা একদিনেই শেষ করে দেন না? কেন বারবার একই পরীক্ষায় পড়তে হয়? তার ভেতর থেকেই উত্তরটা এলো, কারণ আল্লাহ বান্দার লড়াইটা দেখতে চান। আল্লাহ চান বান্দা যেন নিজের দুর্বলতা নিয়ে তার কাছে ফিরে আসে। যদি মানুষ একদিনেই নিখুঁত হয়ে যেত, তাহলে ইস্তেগফার থাকত না। আর ইস্তেগফার না থাকলে আল্লাহ সবচেয়ে প্রিয় আমলগুলোর একটাও থাকত না। দুপুর গড়িয়ে বিকেল এলো। সে আজও নিখুঁত হতে পারেনি। তার মন আজও দু একবার ভুল পথে গেছে। কিন্তু আজ একটা পার্থক্য। আজ সে ভুল চিন্তার সাথে লড়াই করেছে। আগে সে বলতো, আমি এমনই। আজ সে বলেছে, আমি বদলাচ্ছি। এই কথাটাই আল্লাহ কাছে সবচেয়ে দামি। রাতে ঘরে ফিরে সে আবার অজু করল। আজ কান্না আগের মতো জোরে না, কিন্তু মন বেশি সত্য। সে বলল, ইয়া আল্লাহ, আমি আজ জিতিনি, কিন্তু হাল ছাড়িনি। এই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, কারণ আল্লাহ নিখুঁত বান্দা চান না, আল্লাহ চান চেষ্টা করা বান্দা। আজ সে বুঝতে পারছে, ভুলে পড়া মানে শেষ হয়ে যাওয়া না। শেষ হয়ে যাওয়া হলো আর ফিরে না আসা। আর যতক্ষণ সে আবার ফিরে আসছে, ততক্ষণ আল্লাহর দরজা তার জন্য খোলা। রাত গভীর হল। তার ভেতরে এক অদ্ভুত শান্তি। সব প্রশ্নের উত্তর সে পায়নি, কিন্তু একটা কথা সে নিশ্চিত জানে, আল্লাহ এখনও তাকে ছেড়ে দেননি। আর এই উপলব্ধিটাই তাকে শেষ পর্বের দিকে নিয়ে যাচ্ছে।
ভোরের আকাশটা আজ অন্যরকম লাগছিল। সূর্য উঠছিল ঠিকই, কিন্তু তার আলোটা যেন সরাসরি তার বুকের ভেতরে এসে পড়ছিল। গত রাতের কথাগুলো এখনও তার মনে ভাসছে। ভুল, ভাঙন, লড়াই, সবকিছু মিলিয়ে একটা দীর্ঘ পথ। সে বুঝতে পারছিল তার জীবনের সব সমস্যা শেষ হয়ে যায়নি। আজও বাস্তবতা আছে, দায়িত্ব আছে, কিছু অভ্যাস এখনও পুরোপুরি ছাড়তে পারেনি। কিন্তু একটা জিনিস স্পষ্ট, আজ সে পালাচ্ছে না। সে অজু করল। পানি মুখে লাগতেই তার মনে হল এটা শুধু শরীর না, মনের ওপরও পড়ছে। নামাজে দাঁড়িয়ে সে আর নিজের সম্পর্কে কথা বলল না। সে শুধু আল্লাহর কথা ভাবল। ভাবল, যে রব তাকে সৃষ্টি করেছেন, যে রব তাকে পথ দেখিয়েছেন, যে রব ভুলের পরও তার হৃদয়ে ফিরে আসার প্রশ্ন জাগিয়েছেন, সে রব কি ক্ষমা করবেন না? সেজদায় গিয়ে সে দীর্ঘ সময় চুপ করে রইল। কোনো শব্দ নেই, কিন্তু বুকের ভেতর অনেক কথা। এই নীরবতার মাঝেই একটা সত্য ধীরে ধীরে স্পষ্ট হল। আল্লাহ যদি ক্ষমা করতে না চাইতেন, তাহলে এই অনুশোচনাটাই আসত না। কারণ গুনাহ মানুষকে অন্ধ করে, আর অনুশোচনা আল্লাহর আলো।
সে মাথা তুলে বসল। আজ প্রথমবার তার বুকের ভেতর থেকে একটা ভার নেমে গেছে। সে বুঝতে পারল, ক্ষমা পাওয়া মানে আর কোনো ভুল হবে না, এটা না। ক্ষমা পাওয়া মানে হল ভুলের পরও দরজা বন্ধ না পাওয়া। এই দরজাটাই তার জন্য খোলা। সে আয়নার সামনে দাঁড়াল। আগের সেই মানুষটাই আছে, কিন্তু দৃষ্টিটা আলাদা। আজ সে নিজেকে ঘৃণা করছে না। সে জানে সে দুর্বল, কিন্তু একা না। দিনের কাজ শুরু হলো। আজ সে ছোট ছোট ব্যাপারে সচেতন থাকল, কথায়, দৃষ্টিতে, চিন্তায়। ভুল এলে সে নিজেকে মারল না। সে বলল, আস্তাগফিরুল্লাহ, এবং সামনে এগিয়ে গেল। এই ছোট্ট শব্দটা আজ তার জীবনের শক্তি। দিন শেষে সে আবার সেই জানালার পাশে দাঁড়াল। আকাশের দিকে তাকিয়ে মনে হল, আকাশ এখন আর দূরের কিছু না। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, তুমি আমাকে নিখুঁত বানাওনি, কিন্তু তুমি আমাকে ফিরতে শিখিয়েছ। এই শেখাটাই তার জীবনের সবচেয়ে বড় নেয়ামত। আজ সে নিশ্চিত জানে, আল্লাহ তাকে ক্ষমা করতে চান, কারণ আল্লাহই তাকে ক্ষমা চাইতে শিখিয়েছেন। গল্প এখানেই শেষ না। গল্প চলবে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে, বারবার পড়ে উঠে দাঁড়ানোর মধ্যে। যতক্ষণ বান্দা বলে, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি, ততক্ষণ আসমান থেকে রহমত নামতেই থাকে। শেষ কথা, আপনি যদি এই গল্পের কোথাও নিজেকে খুঁজে পান, তাহলে জেনে রাখুন, আপনি একা নন, আর আল্লাহর দরজা আপনার জন্যও খোলা। অনুরোধ, এই গল্পটি যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, চোখ ভিজে থাকে, অথবা আল্লাহর দিকে ফিরে আসার ইচ্ছা জাগায়, তাহলে ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে নতুন সকাল এনে দেবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।